রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা কোন মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যাতে নামাজ হবে কিনা পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই অক্ত নামাজ ছুটে যায় কি করণীয় উলঙ্গ হয়ে উজু করলে কি উজু হবে টি শার্ট পরে নামাজ হবে কিনা এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা আমি যদি নামাজ পড়ার সময় শুধু ফাতেহা পড়ে রুকুতে চলে গিয়ে মনে পড়ে তাহলে কি করব রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে অরব্বানা আলাকাল হামদ বলবো নাকি সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি আমি বলবো আজান অবস্থায় পড়া যাবে প্রসাব করে টিস্যু করলে কি যথেষ্ট ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি চলে যাই আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় মৃত্যুর চল্লিশ দিন আগে সেই ব্যক্তি বুঝতে পারে এটা কি সত্যি না এগুলো মন গোড়া কথাবার্তা মৃত্যুর আগে কেউ বুঝতে পারে না তার কার ঘর মৃত্যু হবে মেঘলা নিজম জানতে চেয়েছেন হায়াজের সময় কি মুখে কোনো সুরা পড়া যায় কিনা না এ বিষয়ে আমরা বারবার বলেছি বিষয়টি বিতর্কিত এবং মত বিরোধপূর্ণ অনেক কোন আমাদের কাছে মতে পড়া যায় বিশেষ করে সৌদি আরবে বিনবাজ ইবন ওসমিন রহমাউল্লা সহ অনেক কোন আমাদের মতে পড়া যায় এবার ইবিনা ইব রহমাউল্লাহ আবু রহমাউল্লাহ সহ জমহুর বা বিশ্বের আমাদের মতে পড়া যায় না তবে শোনা যায় সর্বাবস্থায় মেহাদি হাসান জানতেছে নামাজে কাঁধ না ঢাকলে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে কিন্তু হবে যেহেতু বেশ কয়েকটি বিশুদ্ধ হাদিস দ্বারায় কাঁধ ঢাকার বিষয়টির গুরুত্ব আরোপ করা হয়েছে আমরা জানতে পারি আবু মোহাম্মদ শাহিদুল আরমান জানতে চেয়েছেন ওজু ছাড়া মোবাইল অ্যাপস থেকে কোরআন পড়া যাবে কিনা অবশ্যই যাবে কারণ মোবাইল অ্যাপসের এই কোরআন এটা কোরআনে সফট কপি এটা মূল কোরআন নয় হার্ড কপি নয় বিশেষ করে বাড়ির বাইরে গেলে কাজে সফরে থাকলে সব অবস্থা যায় আছে কোনো অসুবিধা নেই তবে অজু অবস্থা অবশ্যই তালাত করতে পারে এটা ভালো সব অবস্থায় তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদে এর বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই রিমাইন্ডুদ্দিন প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তসবিহ পড়া পরিমাণ সুভান বলা সম পরিমাণ আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সুভানা লহ বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সুভানা লহ বলতে যে পরিমাণ সময় লাগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি সেজদা যাবেন মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি বিসমুল্লা আমি বলবো ভাই এ নিয়ে দুই রকমের ব্যাখ্যায় আছে নবী সাল্লি সাল্লাম সামিল্লাহ এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়া প্রসঙ্গে নবী সাল্লাহাম বলেছেন সামমিল্লা মানে আল্লাহর নাম নাও এখানে সামমিল্লা আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো বিশ্বের পড়াটাও হতে পারে এই জন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্নাহ আদায় হয়ে যাবে আর যদি বিস্ফার পুরোটাই পড়েন তাহলে আরো ভালো কোনো অসুবিধা নেই ইন আল্লাহ তবে আপনার এই বিস্মুমিল্লা পাঠ করে খাবারের যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ এমনি আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন টি শার্ট পরে নামাজ হবে কিনা হ্যাঁ নামাজ হয়ে যাবে কিন্তু এরকম কোন টি শার্ট পরে সালাত করা উচিত নয় যেটা সালাতে গাম্ভীর্যতার সাথে যায় না অথবা আপনার এটি শার্ট পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনার জন্য টি শার্ট পরে সালাদাই করা জায়জ হবে না অন্যথায় জায়েজ হবে আল্লাহাল বলেছেন প্রত্যেক চালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গায় আপনি যান সাধারণত বা সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে কোনো অসুবিধা নেই মোহাম্মদ আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি ভাই মোহাম্মদ আশরাফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার অজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম নি তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় ছেড়ে চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দূর বা আত্মীয়ত্য পাওয়ার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে সালাম ফিরাবেন একাকি ততক্ষণ ইমাম তো সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরিয়ে ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ বিহীদিল্লা তানিয়া রূপা আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই আমার ছুটে যায় কি করণীয় বোন তানিয়া এই সমস্যাটা অনেক মহবলেরই হয় যে মাসিক শেষ হলো আমার মাসিকের ব্লাড দেখা যাচ্ছে কিনা এটা মাসিকের ব্লাড কিনা সেটা পরক করতে করতে হেজিটেশনের মধ্যে থাকি আমরা সেটা নিশ্চিত করতে করতে অনেক সময় লেগে যায় তো এরকম যদি হয় এবং তাতে যদি এক দু নামাজ চলে যায় এটি গুনাহের কারণ হবে তার কারণ হলো আমাদেরকে কিন্তু সেরিয়াতে পরিষ্কার নির্দেশনা দেওয়া আছে কোন কোন কালার দেখা গেলে সেটি মাসিকের রক্ত হিসেবে বিবেচিত হবে গণ্য হবে সে কালারগুলো যদি পরিষ্কার দেখা যায় তাহলে আমরা নামাজ পড়ব না যদি দেখা না যায় তাকে আমরা গোসল করে নামাজ পড়ে ফেলব এমনকি কোনো একটা ওয়াক্ত নামাজে যদি ব্লিডিং বন্ধ হয়ে যায় অর্থাৎ যেই যে কালারগুলো মাসিক হিসাবে গণ্য সেগুলোর কোনোটা দেখা না যায় তাহলে সেক্ষেত্রে গোসল করে ওই ওয়াক্ত থেকে নামাজ আরম্ভ করতে হবে অনেক মা বোনরা এখানে অবহেলা করে সন্ধ্যার সময় দেখা গেল তিনি পবিত্র হলেন তো পরের দিন দুপুর থেকে তিনি নামাজ শুরু করে দেন এটি অত্যন্ত জঘন্য এবং গর্ভিত একটি বিষয় আল্লাহ বল আলামী যেখানে তাদেরকে ছাড় দিয়েছেন মাসিক সময় সালাতের বিষয়ে সেখানে নিজে থেকে আরও ছুটি বাড়িয়ে নেওয়া এবং ছাড় বেশি নেওয়া এটা বড়ো ধরনের জঘন্য অপরাধ এবং গুণাহের কারণ বিধায় বিষয়টি খেয়াল করতে হবে আমাদেরকে যেটা ব্লিডিং আপনার মাসিকের ব্লিডিং মনে হবে বা প্রবল ধারণা হবে সেটাকে আমরা মাসিক ধরে নামাজ পড়বো না অন্যথা নামাজ পড়ব হেজিটেশনে ভোগে এক দুই নামাজ নষ্ট করার কোনো সুযোগ নেই আয়ান আহমেদ রহিম আপনি জানতে চেয়েছেন প্রসাব করে টিস্যু করলে কি যথেষ্ট প্রসাব করলে টিস্যু করলে যদি আপনার তার মাধ্যমে পেশাবের ধারাবন্ধ হয়ে যায় মুছে নিতে পারেন শুষে নেয় অসুবিধা নেই যথেষ্ট হবে কিন্তু পরবর্তীতে পানি ব্যবহার করাটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত অর্থাৎ দুইটা করাই হাদিস দ্বারা উত্তম এবং প্রমাণিত বে আরিফ জানতে চেয়েছেন আজান অবস্থায় করণ পড়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই তবে আজানের সময় করণ পড়া বন্ধ করে রেখে আজানের জবাব দেওয়া হলো শুননা যখন যে জিনিসটা করা শুননা সেটাই করা হলো উচিত এবং কর্তব্য মাহমুদুল হক ভূঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভূঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলব কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে আমাদের মতো মত পার্থক্য রয়েছে অনেক ওলামাকে বলুন বলেন যে শুনতে পান না তাদের হলো হলো আল্লাহ করণকারীর মধ্যে বলেছেন ওমা আন্তমুসমি আইম মানফুল কবুর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো হাদিসের সূত্র রয়েছে মঞ্জুরা পারভীন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো এবং দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বর্ণায় আল্লাহ রব্বানা আলাকাল হামদ আল্লাহ রব্বানা আলাকাল হামদ এরকম আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্নাহ আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর কাসরাতুল মাবানি তাদুল্লা আলা কাসরাতুল মাহানি এই মূলনীতির আলোকে আপনি রব্বানা ওয়ালা কালহাম যদি পড়েন অথবা আল্লাহ রব্বানা ওয়ালা কালহাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো সবুজ ভূঁইয়া আপনি জানতে চেয়েছেন আমি যদি নামাজ পড়ার সময় শুধু ফাতেহা পড়ে রুকুতে চলে গিয়ে মনে পড়ে তাহলে কি করব ভাই সবুজ ভূঁইয়া সুরা ফাতেহা পড়েছেন অন্য সুরা মিলাননি রুকুতে গেছেন তারপরে মনে হয়েছে আপনি সাহু করবেন কারণ পরে অন্য সুরা মিলানো ওয়াজিব ওলামায় আহনাফের মতে আমাদের সুলামা ইকরামের মতে আর এই মতটা দিক থেকে বেশি শক্তিশালী এবং সমৃদ্ধ যদিও এরাবেন স্কলারদের মধ্যে সৌদি আরব আলম ওলামা ইকরাম এবং ফিক ফলো করলামা ইকরামের অনেকেই বলেন যে সুরাহ মেলানো অথবা ফাতেহা পরবর্তী যে কেরাতের অংশ সেটা ওয়াজিব নয় সেটা আবশ্যক নয় আমরা দৈলের আলোচনায় বিস্তারিত গেলাম না শুধু এইটুকু বললাম যে আপনার ওয়াজিব হওয়ার মতটাকে অগ্রাধিকার দিয়ে আপনি সেজদা সহ করবেন এটাই আপনার জন্য অধিক নিরাপদ আর আহাদ হাসান আপনি জানতে চাইছেন উলঙ্গ হয়ে উজু করলে কি উজু হবে উলঙ্গ হয়ে যদি কেউ উজু করেন উজু হয়ে যাবে কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত কারাহাত বা মাকরুহ থেকে খালি নয় শালিনা আক্তার আপনি জানতে চাইছেন নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সেজদার সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায় তাহলে নামাজ হবে কিনা সামান্য একটু যদি সরে যায় জন্য আবার আপনি ঠিক করে নিছেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ যে কে তুলি আপনি প্রশ্ন করেছেন রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা সরাসরি কোনো দিচ্ছে নিষেধ আছে বলে জানা জানানি তবে হ্যাঁ দরজা বন্ধ করে নিষেধ ঘুমানো দরজা বন্ধ করতে বলা আছে